স্বাগত বন্ধুরা কারিকুরি তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের কাছে একটা গাজরের রেসিপি নিয়ে এসেছে। এই গাজরের রেসিপিটা তোমরা সবাই করে খেয়েছো, তো আমি কিভাবে করি সেটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, এই জন্য আমি এখানে চারটে বড় বড় গাজর নিয়েছি। তো এই গাজরগুলোকে আমি প্রথমে দেখো এর উপর থেকে এটাকে এইভাবে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এর উপর থেকে আমি এটাকে ছাড়িয়ে নিচ্ছি, উপরের ছালটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। গাজরগুলো বেশি লম্বা লম্বা, দেখো এটা করে আমি এই পেছন দিক থেকে এটাকে এইভাবে কেটে রেখে দিচ্ছি। ঠিক এইভাবে আমি পুরো গাজরগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, পুরো গাজরগুলোকে আমি এইভাবে একটু খোসা ছাড়িয়ে নিয়েছি আর একদম পুরো শেষের দিকটা একটু কেটে নিয়েছি। এবার এই গাজরগুলোকে আমি একটা গ্রেটারে গ্রেট করে নেব। দেখো বন্ধুরা, আমি একটা গ্রেটার নিয়েছি। এই গ্রেটারের মধ্যে বিভিন্ন রকম সাইজ রয়েছে। আমি এই বড় এই সাইজটা দিয়ে আমি এটাকে গ্রেট করে নেব। দেখো এটা ঠিক এইরকম হচ্ছে, এইরকম সাইজের, আমি যেটা চাইছি সেটাই হচ্ছে। ঠিক এইভাবে আমি পুরো গাজরগুলোকে গ্রেট করে নেব। দেখো বন্ধুরা, সবকটাকে আমি ঠিক এইভাবে গ্রেট করে নিয়েছি। এবার এটাকে দিয়ে আমি যা করার করব। বন্ধুরা, গ্যাসটা ধরিয়ে দিয়ে একটা কড়া আমি এতে বসিয়ে দিচ্ছি। কড়াটা আমার গরম হয়ে গেছে। এখন আমি কড়াতে একটু ঘি দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ জমানো ঘি এর মধ্যে আমি দিয়ে দিলাম। দেখো ঘিটা আমার গলে গেছে। এর মধ্যে আমি এই কিছু কাজু, কিছু কিশমিশ আর কয়েকটা আমন্ড এই মধ্যে আমি একটু ভেজে নিচ্ছি। আর 4টে আমন্ড রেখে দিচ্ছি পরে সাজানোর জন্য। দেখো এটুকু আমি এর মধ্যে একটু ভেজে নিচ্ছি হালকা করে। এগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে, লাল করে আমি এটাকে একটু তুলে নিচ্ছি। এবার এই ঘিয়ের মধ্যে আমি 4টে এলাচ দিয়ে দিচ্ছি, গোটা এলাচ। আর এখন দিয়ে দিচ্ছি এই গ্রেট করা গাজরগুলো। গাজরগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এতে আমি খুব অল্প পরিমাণে একটুখানি হাফ চামচের থেকেও কম একটু লবণ দিয়ে দিলাম।
গাজরটাকে আমি একটু হালকা ভেজে নেব। এটাকে আমি একটু 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিচ্ছি বন্ধুরা। দেখো গাজরটা আমার বেশ নরম হয়ে গেছে, বেশ সেদ্ধ হয়ে গেছে গাজরটা। ঘিয়ের মধ্যে গাজরটা বেশ ভালো ভাজা ভাজা হয়ে সেদ্ধ হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম চিনি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু কিশমিশ আর আমন্ডগুলো। চিনিটা একটু ভালোভাবে গলুক। দেখো চিনি গলে আস্তে আস্তে কীরকম জলো জলো ভাব হয়ে গেছে। এটাকেও আমার একটু শুকিয়ে নিতে হবে। দেখো চিনি গলে জল বেরিয়ে গেছে। এখন এর মধ্যে আমি কয়েক হাতা দুধ দিয়ে দেবো। দুধটা ইচ্ছে করলে তোমরা নাও দিতে পারো। আমি এখানে 4 হাতা গরুর দুধ দিয়ে দিলাম। দুধটা পরে দিলাম কেন, যাতে দুধটা না কেটে যায়। চিনিটা গলে জাল হয়ে যাওয়ার পরে আমি দুধটা দিলাম। দেখো এবার এটাকে আমি আরেকটু ঘন করব। এবার এটা এভাবে মিনিট 4-5 ফুটতে থাকবে। দেখো বন্ধুরা আমার এটা ফুটছে, অল্প একটু জলো জলো ভাব রয়েছে। আর মিনিট 2 হলেই এটা একদম সুন্দর হয়ে যাবে, মাখো মাখো হয়ে যাবে। এই অবস্থায় বন্ধুরা আমি এতে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে বেশ টেস্ট হয়, টেস্টটা অনেকটাই বেড়ে যায়। দেখো গুঁড়ো দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে এটা বেশ একটা ঘন ঘন ভাব এসে গেছে। বন্ধুরা দেখো গুঁড়ো দুধ দিয়ে আমি 2 মিনিট এটাকে নেড়েছি। দেখো এর থেকে ঘি বেরিয়ে গেছে। আমার এটা গাজরের হালুয়া পুরো কমপ্লিট। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখো আমি এটাকে সার্ভিং বোলে ঢালছি। দেখো কি সুন্দর হয়েছে, বেশ ভালো হয়েছে দেখতে। তো আজকে তোমরা তো দেখলে আমি এটাকে কিভাবে করলাম। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক দিয়ে দেবে। আর যারা আমার এই চ্যানেলটিতে এখনও পর্যন্ত নতুন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করে দেবে, তাহলে আমার সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে।
এখন আমি এর মধ্যে দেখো উপর থেকে এটা হচ্ছে দেখতে সৌন্দর্যের জন্য কিছু কাজু এবং আমন্ড আর কয়েকটা কিশমিশ এর উপরে ছড়িয়ে দিচ্ছি। তোমরা ইচ্ছে করলে এটা এর উপরে দিতে পারো, আবার নাও দিতে পারো। তো হয়ে গেল আমার গাজরের হালুয়া। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।